হাই বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি একটি কোয়াইট ডিফারেন্ট আর ভিন্ন স্বাদের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা নর্মালি কি শিখেছি? নর্মালি শিখেছি কোনটি নাউন, কোনটি অ্যাডজেক্টিভ, কোনটি ভার্ব, কোনটি প্রোনাউন, কোনটি কনজাংশন, কোনটি প্রিপোজিশন। কিন্তু যে ওয়ার্ডটি আমাদের সামনে অ্যাডজেক্টিভ বলে মনে হয়, সেই ওয়ার্ডটি বাক্যের প্রয়োগের খাতিরে সেটা অ্যাডজেক্টিভ নাও হতে পারে। সেই ওয়ার্ডটিকে আমরা ভার্বও বলতে পারি। সেই ওয়ার্ডটি যেটা আমরা অ্যাডজেক্টিভ বলে মনে করি, কখনো অ্যাডভার্বও হতে পারে, according to the usage in the sentence. So let's see. Down the ripple the brown cascade. এই যে down the ripple the brown cascade, প্রথমে কি দিলাম? ডাউন। তাহলে যখন কোনো প্রিপোজিশন, আমরা জানি ডাউন প্রিপোজিশন, কিন্তু যখন কোনো প্রিপোজিশন বাক্যের প্রথমে বা বাক্যের শেষে থাকে এবং তারপরে যদি কোনো Parts of Speech না থাকে বা কোনো ওয়ার্ড না থাকে, তাহলে সেই প্রিপোজিশনটি সাধারণত আমরা বলি অ্যাডভার্ব। এখানে ডাউন এই শব্দটি হলো অ্যাডভার্ব, প্রিপোজিশন নয়। আবার he came rushing down the hill, সে পাহাড় থেকে নেমে এলো। He came rushing down the hill. তাহলে ডাউনের পরে, এই ডাউন এই শব্দটির পরে একটা ওয়ার্ড আছে, কাজে ডাউন এই শব্দটি বাক্যের শেষে কোনো মতেই নেই, তাই এই শব্দটি হলো preposition. When will the down train arrive? দেখুন, ট্রেনের পূর্বে ডাউন শব্দটি দিয়েছি। আমরা জানি নাউনের পূর্বে যে শব্দ বসে নাউনের দোষ গুণ বোঝায়, সেটি হলো অ্যাডজেক্টিভ। এখানে ডাউন ট্রেন অর্থাৎ ডাউন এই শব্দটি হলো adjective. He has downed me in the public, সে আমাকে জনসমক্ষে অপমান করলো। এখানে ডাউন এই শব্দটি অক্সিলিয়ারি ভার্ব হ্যাজের পরে বসেছে এবং এই যে ডাউন এটি ভার্ব হিসেবে বসেছে, ভি থ্রি। তো এখানে এই ডাউন শব্দটি হলো ভার্ব, ভার্ব ফর্ম। তাহলে ডাউন কখনো অ্যাডভার্ব হয়, ডাউন কখনো অ্যাডজেক্টিভ হয়, ডাউন কখনো ভার্ব হয়, ডাউন কখনো আমরা কি হিসেবে ধরি, নাউনও হয়। এবারে দেখা যাবে she is sweeping up. দেখুন আপ এই যে প্রিপোজিশনটি বাক্যের শেষে বসেছে, তারপরে মানে অর্থাৎ আপের পরে কোনো ওয়ার্ড নেই, তাই এটি adverb, adverb of place.
He climbed up the tree. Climb up, ভার্বের পরে আপ আছে, কিন্তু তারপরে রয়েছে কি নাউন, অর্থাৎ আপ এই শব্দটি মানে এটি একটি প্রিপোজিশন। এখানে এটি আপটি হলো প্রিপোজিশন, যেহেতু আপের পরে রয়েছে কোনো শব্দ, এখানে নাউন আছে। The up train has left the station just now. এই যে আপ ট্রেন, ট্রেনের পূর্বে কি আছে? আপ। এই আপ শব্দটি হলো অ্যাডজেক্টিভ। Please come in. দেখুন কাম ইন, ইনের পরে কোনো ওয়ার্ড নেই, in the room, in the seminar, in the meeting, এইসব কিছু নেই, জাস্ট ইন, ইন শব্দটি শেষে আছে। তাহলে এই ইন শব্দটি হলো অ্যাডভার্ব, অ্যাডভার্ব অফ প্লেস, মানে ভেতরে। He is in the meeting, তাহলে ইন the meeting কোথায় আছে? মিটিংয়ে। তাহলে মিটিং হলো নাউন, ইন যেটা প্রিপোজিশন, তাহলে ইন the meeting, যেহেতু মিটিং রয়েছে তার পূর্বে ইন আছে, ইন the কোথায় রয়েছে? ইন the meeting, তো ইন, এই জন্য ইনটা হলো preposition. He is an in service government employee. In service government employee, সার্ভিসের পূর্বে ইন আছে, সার্ভিস নাউন, তার পূর্বে ইন, এখানে ইন হলো অ্যাডজেক্টিভ, ইন হলো অ্যাডজেক্টিভ। আবার I know him better, better আমরা জানি good adjective, good, better, best, comparative better and superlative best. Naturally better adjective হওয়া উচিত, কিন্তু এখানে I know him better, better শব্দটি বাক্যের শেষে বসেছে, এরপরে আর কোনো ওয়ার্ড বা নাউন নেই, তাই এখানে বেটার হলো adverb. I think yours is a better plan, yours is a better plan, তাহলে প্ল্যান এই নাউনটির পূর্বে বেটার আছে, তাই এই বেটার হলো অ্যাডজেক্টিভ, কম্পারেটিভ ফর্মে আছে adjective. Give place to the betters, এখানে বেটার্স মানে যোগ্যদেরকে জায়গা দাও, যোগ্যরা, তাহলে এখানে বেটার্স এই শব্দটি বসেছে, কাদেরকে জায়গা দাও? যোগ্যদেরকে। আমরা জানি সাবজেক্টকে ভার্ব দিয়ে প্রশ্ন করো কি বা কাকে দিয়ে, যদি আমরা উত্তর পাই তাহলে সেটি হলো অবজেক্ট। তাহলে অবজেক্ট সাধারণত কোনো নাউন বা প্রোনাউনই হয়, তাহলে এখানে জায়গাটা কাকে দেবে? বেটারদেরকে, অর্থাৎ যোগ্যদেরকে। তার মানে যোগ্যদেরকে হলো নাউন, এটি একটি অবজেক্ট।
He is to better my condition. He is to better my condition. তাহলে আমার অবস্থাকে ভালো করতে হবে, আমার অবস্থাকে ভালো করতে হবে। তাহলে এই যে টু প্লাস বেটার, এখানে টু প্লাস ভি ওয়ান, বেটারটা হলো V one, that is verb. বেটারকে এখানে ভার্ব হিসেবে প্রতিপন্ন করা হয়েছে। আবার খুব ইন্টারেস্টিংলি আমরা জানি বাট হলো কনজাংশন এবং এটি হলো অ্যাডভার্সেটিভ কনজাংশন, কিন্তু কখনো কি আমরা জানি বা কখনো আমরা বুঝতে পেরেছি, কখনো আমরা কখনো আমরা একথা উপলব্ধি করতে পেরেছি যে বাট অনেক সময় কনজাংশন নাও হতে পারে, বাট কখনো প্রিপোজিশন হয়, বাট কখনো অন্য কোনো Parts of Speech বা অ্যাডভার্বও হতে পারে। কখন হয়? Let's say it is but right to admit our faults. It is but right to admit our faults. এখানে বাট বলতে অনলিকে বোঝায়, that is এখানে বাট হলো অ্যাডভার্ব। আবার none but the brave deserve our praise. None but the brave অর্থাৎ সাহসীরা ছাড়া কেউ প্রশংসার যোগ্য নয়। যোগ্য কারা? সাহসীরা। নান বাট, এখানে বাট বলতে এক্সেপ্টকে বোঝায়, আর আমরা জানি এক্সেপ্ট হলো প্রিপোজিশন। তাহলে এখানে নান বাট অর্থাৎ বাট হলো preposition. We tried but failed, আমরা চেষ্টা করলাম কিন্তু ব্যর্থ হলাম। এখানে বাট দিয়ে দুটো দুটো বাক্য বা দুটো শব্দকে যোগ হয়েছে, তাই এটি হলো কনজাংশন। আবার there is no one but likes him. There is no one but, এখানে বাট বলতে হু, হু লাইকস হিম। তাহলে এই বাট শব্দটি নো ওয়ানকে, নো ওয়ান এটিকে কোয়ালিফাই করছে। There is no one but likes him, অর্থাৎ এটি একটি ক্লজ। বাট অর্থে এখানে কি হু, that is but হলো প্রোনাউন। কি প্রোনাউন? Relative pronoun. তাহলে বাক্যের প্রয়োগ অনুসারে আমরা একটি শব্দকে কখনো কনজাংশন বলতে পারি, কখনো প্রিপোজিশন বলতে পারি, সেই শব্দটাকে কখনো আমরা অ্যাডভার্বও বলতে পারি। আসন্ন কম্পিটিটিভ সমস্ত পরীক্ষাতে এইভাবে প্রশ্ন আসে। কখনো আমরা অন্ধভাবে বা মুখস্থ করে শুধু লিখে দেব না যে বাট হলো কনজাংশন, ইন হলো প্রিপোজিশন, স্লো হলো অ্যাডজেক্টিভ। কখনো কখনো স্লো শব্দটিও অ্যাডভার্ব হয়, যেমন আপনাকে দেখাচ্ছি গো স্লো, গো স্লো বলে ফুল স্টপ। এই যে গো এর পরে স্লো দিলাম, স্লো কখনোই অ্যাডজেক্টিভ হতে পারে না এই বাক্যেতে, কারণ অ্যাকশন ভার্বের পরে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকে সে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ নয়, সেটা সবসময় অ্যাডভার্বই হয়। এখানে স্লো বলতে আমরা অ্যাডভার্বকে বোঝাই, গো স্লো। কিন্তু যদি বলি বি স্লো, অর্থাৎ অ্যাকশন ভার্ব ছাড়া বি ভার্ব, বি ভার্বের পরে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকে সেটা সবসময়, বা কোনো নাউন থাকে, অ্যাকচুয়ালি বি ভার্বের পরে যদি কোনো শব্দ থাকে সেটা সাধারণত অ্যাডজেক্টিভ হয় বা নাউন হয়, কিন্তু কখনোই অ্যাডভার্ব হতে পারে না। কিন্তু অ্যাকশন ভার্বের পরে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকে সেটা অ্যাডজেক্টিভ হয় না, সেটি সবসময় অ্যাডভার্ব হয়। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা বারে বারে দেখুন, শেষে আমি একটা পুরো লিস্ট দিচ্ছি, আপনারা স্ক্রিনশট রাখুন, বুঝতে সুবিধা হবে। কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার।